আসসালামু আলাইকুম। আজকে আমি সিম্পল ঢেঁড়স ভাজি রেসিপি শেয়ার করছি। ঢেঁড়স ভাজি রেসিপিটা সিম্পল হলেও কিছু টিপস শেয়ার করলে ঢেঁড়স ভাজিটি সবুজ থাকবে এবং অনেক মজার হবে। প্রথমে একটা প্যানে চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম করে নিচ্ছি। দিচ্ছি চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ আমি ছয় থেকে সাতটা পুরোপুরি ফালি করে নিয়েছি, এতে করে ভাজিটা একটু ঝাল ঝাল হবে। ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিচ্ছি লবণ ও হলুদ। হলুদটা ওয়ান ফোর্থ চামচ দিয়েছি আর লবণটা পরিমাণ মতো। এবার এগুলোকে কয়েক সেকেন্ডের জন্য তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পানি দেওয়ার দরকার নেই, তেলের মধ্যেই হলুদ লবণ হালকা ভেজে ঢেঁড়সগুলো দিয়ে দিতে হবে। ঢেঁড়সটা কীভাবে কেটেছি দেখতেই পাচ্ছেন। আরেকটা কথা, ভাজির মধ্যে কিন্তু তেলটা একটু বেশি লাগে। আপনি যদি তেল কম দেন তাহলে ঢেঁড়সগুলো সিদ্ধ হবে না, কুকড়ে যাবে এবং ভাজিটা খেতে ভালো লাগবে না। ঢেঁড়সগুলো যখন দেখবেন একটু লেগে লেগে আসছে বা একটু আঠালো, এই পর্যায়ে চুলার তাপ মিডিয়াম থেকে হাই হিটে এই ঢেঁড়সগুলোকে ভেজে নিতে হবে। আঁচটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে, না হলে ঢেঁড়সের কালার চেঞ্জ হয়ে যাবে আর ঢেঁড়সটাও গলে যাবে আর ভাজিটাও খেতে একদমই ভালো লাগবে না। চুলার আঁচ বাড়িয়ে দেওয়ার ফলে ভাজিটা একদম জর্জরে হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ঢেঁড়সটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম সবুজ থাকলে ঢেঁড়স ভাজিটাকে নামিয়ে নিতে হবে। ভাজিটা রেডি হয়ে গিয়েছে। এবার গরম ভাতের সাথে এই ভাজি দিয়েই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আজকের সিম্পল ভাজি রেসিপি আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।